আসসালামু আলাইকুম। চলে যাইতেছি ডিউটিতে। এইটা আমার প্রবাসের জীবন, কষ্টের জীবন। ঘুম পড়তেছে না, পারিবারিক অনেক টেনশনে, অনেক সময় মাথা ঠিক থাকে না। জানি না সবাই চলে গেছে কি আছে। গেটটা আটকে দিলাম, এই আরেকটা গেট দেখেন মেইন রোডের পাশে। আমি এখানে চাউল ভাত, নষ্ট হয়ে যাওয়া ভাত, গরু ছাগলের হাড্ডি ওখানে রাখি। এই পাশে অনেকদিন ধরে পানি দিতে পারি না, পানি দিতে হবে। এই যে ভাতগুলো আমি দিছি এগুলো খাওয়ার জন্য, পাখিরা খাইবার আমার জন্য দোয়া করবে। চেষ্টা করুন, আল্লাহ তো উসিলা খোঁজ করে। ওই যে দেখেন এখানে এগুলো আরবিতে কেনাব বলে, সোফা। এগুলো একটু জলে মেরে কিছু সুপার গ্লু লাগাইলে আবার নতুনের মতন হয়ে যায়। আল্লাহ উসুল্লাহ খোঁজ করে। আপনার অতিরিক্ত যে ভাতগুলো আপনি হয়তো খাইতে পাইতেছেন না, বেশি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আপনি ইচ্ছে করলে সেগুলো তো পশু পাখিকে দিতে পারেন। রাস্তা দিয়ে, রাস্তার পাশের অনেক কুকুর বেড়ালও খাইতে পারে, এগুলো আপনার সওয়াব হবে। এমনকি আপনি হয়তো গরুর হাড্ডি, এগুলো আপনি ছাগলের হাড্ডি হোক, রাস্তার পাশে হোক, যে কোনো এক জায়গায় বিসমিল্লাহ পড়ে আপনি হয়তো একটা পরিষ্কার জায়গায় কিছু পলিথিন দিয়ে হোক, কিছু প্লাস্টিকের উপরে পরিষ্কারভাবে রেখে দিলেন, এখানে জিনেরা আসি খাইব আর আপনার জন্য দোয়া করবে। চেষ্টা করলে তো আমরা অনেক কিছু করতে পারি। জিন খাইব আর আপনার জন্য দোয়া করবে, কারণ জিনকে বিশ্বাস করতে হবে। এই কারণে কোরআনে আল্লাহ জিনের কথা উল্লেখ করেছে, ওমা খালাক্তু জিনি ওয়া ইনসি ইল্লা লিয়াবুদুন। ওরা আপনার জন্য দোয়া করবে, আপনার রিজিকে বরকত বেশি হবে। তারপরে ওরা আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনাকে অনেক বিপদ আপদে তারা সাহায্য করবে, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক তারা আপনাকে সাহায্য করবে। এভাবে আমরা অনেক সওয়াব কামাইতে পারি। অনেক সময় অতিরিক্ত ভাত থাকলে ঘরে আমরা মোরগ পালন করতে পারি, মোরগ হাঁসে দিতে পারি। এভাবে আমরা অনেক কিছু করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।